ইয়েস, এখন আমি বাস ড্রাইভার। তোমরা দেখতে পাচ্ছ আমি এখন একটা বাস ড্রাইভিং করতেছি। আর এই গেমটার নাম হচ্ছে বাংলাদেশ bus simulator. গাইস, এই গেমটা যা বানাইছে মানে অস্থির লেভেলের একটা game বানাইছে।
উস্তাদ ব্রেক।
এখানকার যে লোকেশন প্লাস এখানকার যে গাড়ি ঘোড়া আছে, মানে সব কিছু ভিউ সব কিছু একদম বাংলাদেশের ম্যাপ অনুযায়ী বানানো হয়েছে, যার কারণে মানে বেশি ইন্টারেস্টিং লাগতেছে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে রাস্তাঘাটগুলো একদম আমাদের নর্মালি বাংলাদেশের মতো করেই।
উস্তাদ ডানে প্লাস্টিক।
ওকে, সো চলো আমরা হচ্ছে আজকে সিলেট থেকে ঢাকা যাবো। সো হচ্ছে দেখা যাক অ্যাকচুয়ালি আমাদের এক্সপেরিমেন্টটা কেমন হয়। আর তোমরা হচ্ছে truck simulator, Euro truck simulator হয়তো খেলছো বা দেখছো। সো এই গেমটা মূলত হচ্ছে ওটার আদলে বানানো হয়েছে, যদিও হচ্ছে এখানে কন্ট্রোলিংয়ে প্লাস হচ্ছে গ্রাফিক্সে কিছু ইস্যু আছে। তারপর আমি বলবো যে গেমটা জোস একটা game বানাইছে, একটা সেরা লেভেলের game হয়েছে। যে ল্যাগিংসগুলো আছে এগুলো যদি ইমপ্রুভমেন্ট করে তাহলে হচ্ছে আমি বলবো যে এই গেমটা বাংলাদেশের বেস্ট একটা game হবে। ওকে, সো তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের বাসটা একটু কাঁপতেছে, যেটা হচ্ছে মূলত মানে মনে হচ্ছে ভাইব্রেশন করতেছে, এটা একটা ইস্যু। বাট কন্ট্রোলিং হতে শুরু করে আদার যে জিনিসগুলো আছে আমি বলবো যে সেই জিনিসগুলো মোটামুটি ভালোই।
উস্তাদ বামে প্লাস্টিক।
Okay, let's go. So আমরা হচ্ছে মূলত এখন যাচ্ছি ঢাকা থেকে সিলেট। সো সিলেটের রাস্তাঘাট যেমন ঠিক তেমন এখানে মূলত রাখা হয়েছে।
উস্তাদ ব্রেক।
ওরা হচ্ছে একদম মনে হয় ম্যাপ দেখে রিয়েল যে রোড রাস্তাঘাট সেগুলোর সাথে হচ্ছে ওরা ডিজাইন করছে। আর আশেপাশের যে ভিউগুলো আছে সেগুলো হচ্ছে একদম আমাদের গ্রামীণ যে পরিবেশ, গ্রামের যেরকম বাড়িঘর থাকে একদম সেম টু সেম ওরা রাখার চেষ্টা করছে, যে জিনিসটা আমার খুব ভালো লাগছে।
উস্তাদ ডানে প্লাস্টিক।
তোমরা হচ্ছে কমেন্টে অবশ্যই জানাবো তোমাদের কাছে কেমন লাগছে। আর হচ্ছে তোমরা অবশ্যই ভিডিওতে লাইক করবা, আর হচ্ছে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবা।
উস্তাদ ডানে প্লাস্টিক।
ওকে, সো আমাদের পাশ দিয়ে একটা বাস চলে গেল অনেক স্পিডে। সো এখন হচ্ছে আমরা একটু স্পিডে চালানোর চেষ্টা করবো। কিন্তু গাইস তোমরা জানো বাংলাদেশের যে রাস্তাঘাট আছে এখানে যে লেভেলের ট্রাফিক থাকে খুব স্পিডে চালানো যায় না। আর গেমের মধ্যে সেম ওইরকমই, যার কারণ হচ্ছে মূলত আমার কাছে গেমটা আরও বেশি ভালো লাগছে।
উস্তাদ ডানে প্লাস্টিক।
একদম মানে রিয়েল লাইফ ড্রাইভিং, মূলত এখানে মানে বাস চালানোর পরে বোঝা বোঝা গেল যে মূলত আমি রিয়েল লাইফ ড্রাইভিং করতেছি।
উস্তাদ ব্রেক।
সো এটা একটা মানে ভালো একটা দিক। ওকে, সো thank you ডেভেলপারদেরকে যারা হচ্ছে এত সুন্দর একটা game বানাইছে। আর তোমরা দেখতে পাচ্ছ গাইস সামনে একটা তেলের ট্যাঙ্কি, যেটা হচ্ছে একদম আমাদের হুবহু আমাদের রাস্তাঘাট আমরা যেরকম দেখে থাকি সেরকমই।
উস্তাদ বামে প্লাস্টিক।
আর আশেপাশের ভিউগুলো তোমরা দেখো গাইস, একদম মানে কি বলবো একদম নর্মালি যেভাবে থাকে বাস্তবে সেরকমই এরা রাখছে।
বামে প্লাস্টিক।
ওকে, সো আমার কাছে কিন্তু মোটামুটি খুব ভালো লাগছে। আমি যদি রেটিং দিই আমি হচ্ছে দশে একদম আট দিব। তোমরা কে কত দিবে তোমরা হচ্ছে কমেন্টে জানাবো। আর হচ্ছে আর হচ্ছে গেমটা যেহেতু ফ্রি তোমরা হচ্ছে মোবাইলে খেলতে পারো চাইলে। ওকে, let's go. আমরা হচ্ছে ট্রাকটাকে ওভারটেক করে চলে যাবো। আর গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে যে টেক্সচারগুলো আছে, তার মানে হচ্ছে বাস ট্রাক এগুলোর মধ্যে যে টেক্সচারগুলো আছে এগুলো একদম রিয়েল লাইফে করার চেষ্টা করছে ওরা।
উস্তাদ ডানে প্লাস্টিক।
মানে এই জিনিসটা আমার খুব বেশি ভালো লাগছে। আর কিছু ব্লিঙ্কিং করে, ল্যাগিং করে, যেমন তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কিছু জিনিস ব্লিঙ্কিং করতেছে।
উস্তাদ ডানে প্লাস্টিক।
সো এই জিনিসগুলো হচ্ছে মূলত ল্যাগিংস, এগুলো ঠিক করলে আমি বলবো যে one of the best game. Okay, so এই গেমটা খেলার পর আমার মনে হয়েছে তোমরা অনেকে ইন্দোনেশিয়া bus simulator খেলছো। ইন্দোনেশিয়ান bus simulator হচ্ছে আমার কাছে বাংলাদেশ bus simulator বেশি ভালো লাগছে।
উস্তাদ
সো ফাইনালি হচ্ছে আমরা অনেক দূর চলে আসছি। আর এখন হচ্ছে আমরা হচ্ছে ঢাকা সিলেটের মাঝামাঝি অবস্থায় আছি। আমরা যাচ্ছি এখন সিলেট।
ওকে, সো এখন হচ্ছে আমার সামনে একটা ট্রাক আছে যেটাকে হচ্ছে মূলত ওভারটেক করতে হবে। আর হচ্ছে এখানে হচ্ছে আমরা বিভিন্ন রকম ক্যামেরা মুভমেন্ট চেঞ্জ করতে পারি। এখন হচ্ছে আমি ড্রাইভারের ভিউ দিয়ে দেখছি। সো অ্যাকচুয়ালি মূলত আমার কাছে এইভাবেই চালাতে ভালো লাগে, নর্মালি ড্রাইভিং করলে যেভাবে দেখা যায়।
উস্তাদ ডানে প্লাস্টিক।
সো এখানে আরও অনেকগুলো ভিউ আছে, সেগুলো হচ্ছে আমরা ট্রাই করবো। সো এখন হচ্ছে আমরা চলে আসছি একটা ব্রিজের মধ্যে, যেখান থেকে হচ্ছে মূলত ব্রিজ পার হচ্ছি। আর কাছে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে ব্রিজগুলো একদম নর্মালি যেভাবে থাকে আমাদের রাস্তাঘাটের মধ্যে সেরকমই এখানে রাখা হয়েছে।
উস্তাদ বামে প্লাস্টিক।
সো ওভারঅল পুরো গেমটাই মূলত হচ্ছে ওরা রিয়েলিস্টিক টাইপের একটু করার চেষ্টা করছে, নর্মালি যেভাবে থাকে আমাদের মানে বাস্তবে সেরকম করার চেষ্টা করছে।
নিচে প্লাস্টিক।
আর এখানে যে ইন্ডিকেটারগুলো আছে গাইস, ইন্ডিকেটারগুলো জোস। তোমরা দেখো আমি হচ্ছে এখন ডানের ইন্ডিকেটার দিছি, একদম সেম টু সেম ইন্ডিকেটারটাও মানে মনে হচ্ছে রিয়েল এরকমভাবে চলতেছে।
উস্তাদ ব্রেক।
ওকে, সো এখানে আরেকটা জিনিস ল্যাকিংস আছে, সেটা হচ্ছে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে মানে খুব ভালোভাবে বোঝা যায় না, মানে কোনো রকম আওয়াজ করে না বা কোনো রকম ড্যামেজ দেয় না, এটা হচ্ছে একটা প্রবলেম।
উস্তাদ ডানে প্লাস্টিক।
ওকে, সো তোমরা দেখতে পাচ্ছ রাস্তার পাশে কিছু খেরের পাড়া রাখা আছে, একদম নর্মালি যেখানে থাকে আমাদের মানে রিয়েল লাইফে। ওকে, সো আদার যে জিনিসগুলো আছে সবগুলো আমি বলবো এখানে হর্ন হতে শুরু করে সব কিছুই বলবো আমি ওভারঅল ভালোই।
উস্তাদ ব্রেক।
ওকে, সো আমরা হচ্ছে আস্তে আস্তে ড্রাইভ করতেছি, যেহেতু হচ্ছে আমাদের গ্রামীণ একটা রাস্তা, সো রাস্তায় সবসময় হচ্ছে ট্রাফিক লেগেই থাকে।
উস্তাদ ব্রেক।
সো আমাদেরকে মানে আমরা চাইলেও খুব স্পিডে চালাতে পারবো না, বাট আমরা যখন ঢাকা চট্টগ্রাম রোডে যখন আমরা ড্রাইভ করছি তখন হচ্ছে আমরা খুব স্পিডে ড্রাইভ করছি। আর গাইস এখানে কিন্তু ফুল স্পিডে ড্রাইভ করার একটা মজা আছে, আর স্লো ড্রাইভ করার একটা মজা আছে।
উস্তাদ ব্রেক।
ওকে, সো অ্যাকচুয়ালি যারা হচ্ছে রেসিং গেমগুলো পছন্দ করে বা হচ্ছে simulator গেমগুলো পছন্দ করে, তোমরা হচ্ছে তাহলে বুঝতে পারবে। আর হচ্ছে তোমরা গেমটা অবশ্যই খেলবা, তোমরা রিভিউ দিবা, যেহেতু আমাদের bangladeshi game, সো আমরা চাই গেমটা অনেক দূরে গিয়ে যাক, আর গেমে যে ল্যাগিংসগুলো আছে সেগুলো হচ্ছে মূলত ওরা ওভারকাম করুক।
উস্তাদ ডানে প্লাস্টিক।
ওকে, সো এখানে কিন্তু আমাদের নর্মালি আমরা আমাদের কাছাকাছি চলে আসছি।
উস্তাদ ব্রেক।
আর আমরা যখন হচ্ছে মূলত বাসটা ড্রাইভিং করতেছি তখন হচ্ছে আমাদের কিন্তু ম্যাপটা দেখিয়ে দেয় অ্যাকচুয়ালি আমরা এখন কোথায় আছি বা কোন দিকে আমাদেরকে যাইতে হবে।
উস্তাদ ডানে প্লাস্টিক।
ওকে, সো এখানে হচ্ছে মূলত একটা বাস আমার পাশ দিয়ে আসছে, যার কারণে হচ্ছে আমি ট্রাকটাকে ওভারটেক করতে পারতেছি না। আর গাইস লুকিং গ্লাসটা দেখো, একদম লুকিং গ্লাসটা জোস, মানে খুব ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে যে পিছন থেকে এই যে পিছনে একটা বাস আছে, যার কারণে হচ্ছে আমি ডানে কাটতে পারতেছি না। ওকে, সো এই গেমের আরেকটা সুবিধাজনক বিষয় হচ্ছে আমরা এখানে আমাদের সুবিধা মতো করে এখান থেকে আমরা স্ক্রিনশট নিতে পারবো থাম্বনেলের জন্য বা যদি আমাদের দরকার হয়। তো সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে স্ক্রিনশটের যে ফিচারটা আছে সেখানের মধ্যে আছে, সেখানে হচ্ছে আমরা বিভিন্ন রকম মানে ঘুরে গেড়ে একদম আমাদের মতো করে যেভাবে আমাদের দরকার আমরা হচ্ছে সেইভাবে মূলত এখান থেকে স্ক্রিনশট নিতে পারবো।
উস্তাদ ডানে প্লাস্টিক।
সো এটাও একটা মূলত ভালো একটা ফিচার, যেটা হচ্ছে আমি অন্যান্য বাস সিমুলেটরগুলোতে দেখি নাই, এখানে হচ্ছে আমি দেখছি, এটা একটা ভালো একটা জিনিস, আমার কাছে ভালো লাগছে।
উস্তাদ ডানে প্লাস্টিক।
আর এখানে তোমরা দেখছো পেট্রোল পাম্প, নর্মালি পেট্রোল পাম্পগুলো হচ্ছে আমাদের নর্মালি যেভাবে থাকে সেভাবে। ওকে গাইস, তো আমরা চলে আসছি ফাইনালি আমাদের ডেস্টিনেশনে। এখন হচ্ছে আমরা আমাদের যাত্রীদেরকে নামাই আমাদের আমাদের যে রিওয়ার্ডটা সেটা হচ্ছে আমরা নিব। আমি যদি ওভারঅল বলি আমার কাছে গেমটা মূলত ভালোই লাগছে, সব কিছু ওভারঅল ঠিকঠাক আছে, যদিও গ্রাফিক্সটা একটু প্রবলেম আছে আর কিছু ল্যাগিং আছে, এগুলো যদি ঠিকঠাক হয়ে যায় আমি বলবো best, one of the best game in Bangladesh.
উস্তাদ ডানে Plastic.
So তোমরা হচ্ছে বেশি বেশি সাপোর্ট করবা, আর হচ্ছে তোমরা এই gaming ভিডিওতে অবশ্যই লাইক করবা, আর অবশ্যই কমেন্ট করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। তো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবা, বাই বাই, টাটা।